আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব 2025 সালের eid ul fitr অর্থাৎ রোজার ঈদ কখন, কত তারিখ আর কতদিন বা বাকি আছে, চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খৈরান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরেই আমাদের মাঝে খুশির বার্তা নিয়ে আসে পবিত্র eid ul fitr. এই দিনে আমরা ধনী গরিব, ছোট বড়, পাড়া প্রতিবেশীদের নিয়ে আনন্দে মেতে উঠি। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2025 সালের ঈদ কখন অনুষ্ঠিত হবে? 2025 সালের ঈদ অনুষ্ঠিত হবে 31শে মার্চ 2025। আমি আবার বলছি, 31শে মার্চ 2025। আরবি মাস যেহেতু চাঁদের উপর নির্ভরশীল, সেহেতু দুই একদিন এদিক সেদিক হতে পারে। এই সিম্পল বিষয়টি অনেকে না বুঝে উল্টা পাল্টা কমন বক্সে নিজের গোষ্ঠী উদ্ধার করে। একজন মুসলমান হিসেবে ন্যূনতম এই বিষয়টি জানা অতি জরুরি। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।